আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 16 নম্বর মূলনীতি, যেটা কাফেরদের এবাদত হিসাবে, আদাত হিসাবে নির্ধারিত, এই রকম জিনিসকে ইসলামের এবাদত বানানো। মানে এটা কাফেরদের এবাদত, কাফেরদের আদাত নির্দিষ্ট খাসাইস, ওই জিনিসগুলোকে ইসলামে নিয়ে আসা, এটা আরেকটা বেদাত, এটাও বেদাতের একটা মূলনীতি। যেমন ধরেন আপনার কাফেরদের, মুশরিকদের চর্বি খাওয়া নিষেধ, ইহুদিরা চর্বি খায় না। তারপরে আপনার নখওয়ালা প্রাণী ইহুদিরা খায় না, এগুলো তাদের জন্য হারাম। এখন বলা হলো যে না, আমরাও আসুন চর্বি খাবো না, চর্বিকে আপনি নিষিদ্ধ করে দিলেন, হারাম বানায় নিলেন, নিষেধ করে দিলেন, এইটা তখন বেদাত, কারণ এটা কাফেরদের জন্য নির্দিষ্ট, কোরআনে এটা নিষিদ্ধ করা হয় নাই, এটা কাফেরদের নিয়ম। কাফেররা বিভিন্ন উৎসব বানায় নেয়, মা দিবস, বাবা দিবস, ছেলে দিবস, মেয়ে দিবস, বোন দিবস, ভাই দিবস, এরকম বিভিন্ন ধরনের দিবস বানায় দেয়। এগুলোকে যদি কেউ ইসলামে স্থানান্তর করে, যদি জন্ম দিবস, মৃত্যু দিবস, তারপরে বিবাহ দিবস, অমুক দিবস, তমুক, এগুলো হলো সব মুশরিকদের খাস, এগুলো তাদের এক একটা ইবাদত, সেই গুলোকে ইসলামের মধ্যে স্থানান্তর করা, এগুলো হবে বেদাত। তারপরে বিভিন্ন সিজনে বিভিন্ন ধরনের কার্যক্রম মুশরিকরা করে থাকে, 31st night, অমুক নাইট, তমুক নাইট, বিভিন্ন সময় বিভিন্নগুলো পালন করে, এগুলো তাদের খাস মুশরিকদের, ওইগুলোকে ইসলামে নিয়ে আসা, এগুলা বেদাত। কিন্তু যদি এমন কোনো বিধান হয় যেটা ওখানেও আছে এখানেও আছে, কোরআন নির্দেশ দিছে, তখন এটা বেদাত হবে না। যেমন আশুরার সিয়াম, আশুরার সিয়াম ইহুদিরাও রাখে, আমরাও রাখি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা রাখো, তবে ইহুদিদের সাথে সাদৃশ্য করিও না। কি করবা, ইহুদিরা একদিন রাখে, তোমরা দুদিন রাখো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে দিয়েছেন। এটা হলো 16 নম্বর মূলনীতি।